অনেকেই আয়ের রাস্তা বেছে নিতে ব্যবসা তো শুরু করে দেন, কিন্তু দেখা যায় অনেক সময় ব্যবসায়ে অসফলতা বা বন্ধ করে দেবার মতো অবস্থা। এর কারণটা কি হতে পারে? এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ব্যবসা শুরু করাটা যতটা সহজ, ব্যবসায়ে টিকে থাকাটা ততটা সহজ নয়। এই ব্যবসায়িক প্রতিযোগিতার যুগে ব্যবসাকে সফল করতে গেলে লাগে কিছু কৌশল, দক্ষতা ইত্যাদি। কিসে আলোচনা করা যাক। এক, বিজনেস প্ল্যানিং। যে কোনো কাজে সাকসেস হতে গেলে লাগে প্ল্যানিং। একইভাবে ব্যবসায় সফল হতে গেলে লাগে একটা নির্দিষ্ট প্ল্যানিং, পরিকল্পনা। কি উদ্দেশ্য নিয়ে ব্যবসা শুরু করেছেন, ব্যবসায়ের রূপরেখা কি হবে, ইত্যাদি ইত্যাদি। দুই, বিশ্বাস অর্জন করা। একজন ব্যবসাদারের উচিত নিজের প্রতি এবং নিজের পণ্যের সেবার প্রতি গ্রাহকের কাছে এবং ব্যবসায়িক লেনদেনে যুক্ত সবারই প্রতি একটা বিশ্বাস অর্জন করা। তিন, বড় কিছু লক্ষ্য থাকলে ছোট ছোট করে ভাগ করে নেওয়া দরকার। বড় পুঁজি থাকলে বা নিজের পরিমাণ মতো পুঁজিকে ছোট ছোট করে ব্যবসায় বিনিয়োগ করা দরকার। তার কারণ ব্যবসার পরিস্থিতি কি দাঁড়াবে আগে থেকে কেউ জানতে পারে না। একইভাবে সেলস টার্গেটও ঠিক করা দরকার। চার, সঠিক হিসেব নিকেশ। এটা মনে রাখতে হবে সব কিছুর মূলে কিন্তু অর্থ। তাই যে কোনো প্রকারের ব্যবসায়িক লেনদেনের হিসেব ঠিকঠাক করে রাখা দরকার, প্রয়োজন। পাঁচ, মার্কেটিং, প্রচার। ব্যবসায়িক সাফল্যের চাবিকাঠিটা অনেকখানি এই মার্কেটিং, প্রচার এর উপর নির্ভরশীল। তাই নিজের পণ্যের বা সেবার প্রচারের মাধ্যমে গ্রাহককে আকর্ষিত করা দরকার। এছাড়াও ফিনান্সিয়াল প্ল্যানিং তো সবসময়ই থাকবে, তার কারণ ব্যবসার উদ্দেশ্যই হলো অর্থ রোজগার। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।